নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি 14 শাক। আপনারা সবাই জানেন কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে আমাদের 14 শাক খাওয়ার একটা নিয়ম আছে। আর এই 14 শাকটা কিন্তু এই সিজন চেঞ্জের সময়ে খুব উপকারী শরীরের জন্য। যদিও এখন বাজারে তো অথেন্টিক 14 শাক পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটাই কিনে এনেছি। আপনারাও যেটা পাবেন সেটা দিয়ে রান্না করবেন। আর এই ভিডিওটা কিন্তু আমি গত বছরে যখন রান্না করেছিলাম তখন শ্যুট করেছিলাম, আর এই বছরের জন্য ভিডিওটা রেখে দিয়েছি। কেননা 14 শাক তো বছরে একটা দিনই খাওয়া হয়, আর সেই দিন রান্না করার পরে আপনাদেরকে ভিডিও দিলে কোনোই কাজে আসবে না। সেজন্য আমি গত বছর শ্যুট করে রেখে দিয়েছিলাম, এবছর সেটা পোস্ট করছি। আর আসুন দেখে নিই, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। একটু অন্যরকমভাবে রান্না করেছি। কড়াইতে প্রথমে 10-15টা চিনে বাদাম আর 2 টেবিল চামচ সাদা তিল ড্রাই রোস্ট করে নিয়েছি, আর তারপরে ওটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেবো। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, ভেজে নিচ্ছি কিছুটা মটর ডালের বড়ি। ছোট ছোট বড়ি নিয়েছি। আর আপনারা যদি মটর ডালের বদলে বিউলি ডালের বড়ি নেন তাহলেও হবে, আর যদি বড় বড়ি নিতে হয় তাহলে কিন্তু ভাজার পরে একটু ভেঙে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, ততক্ষণ আমি ভেজে নেব। আর তারপরে আমি দুটো শুকনো লঙ্কা তুলে রাখবো পরে প্রয়োজন মতো ব্যবহার করার জন্য। দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আর আদাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজ আলু, আমি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি সেটা। আর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। মোটামুটি আলু 50%-এর ওপর কুক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। সামান্য একটু কালার চলে এলে আলুটা ভাজা হয়ে যাবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আপনারা যদি আদা বেটে দেন তাহলে আদার সাথে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন। আর এখন দেখুন আলুটা বেশ একটু রং এসে গেছে। এখন আমি আগেই ধুয়ে জল ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। আর এই শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি ডাঁটা আছে, তো সেই জন্যে শাকটা সেদ্ধ হতে সময় লাগবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই শাকে কিন্তু আমি সেইভাবে কোনো মশলা ব্যবহার করব না।
তো এই লবণ হলুদই রাখবো, আর পাঁচ ফোড়ন দিয়েছি, ওইটুকুই মশলা থাকবে। আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট এটাকে রান্না করে নেব, যাতে শাকটা নরম হয়ে গেছে দেখুন, আর অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই রান্নায় কিন্তু কোনো জলও ব্যবহার করা যাবে না, মানে নর্মালি আমি করি না আর কি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। শুকনো লঙ্কা দুটো পড়ে গেছিলো, তুলে নিলাম। আর এখন বড়িটা ভালো করে মিশিয়ে নেব। শাকের থেকে প্রচুর জল ছেড়েছে, তো বড়িতে কিছুটা জল অবশ্যই টেনে নেবে। আর আলুগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে শাকটা একটু মাখা মাখা লাগে, কারণ শাকের মধ্যে প্রচুর পরিমাণে ডাঁটা রয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না আর এই শাকের মধ্যে কিছু তেতো শাকও আছে, সেই জন্য একটু চিনি দিলে ভালো লাগবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি একদম শেষকালে দিয়ে দেবো আগে যে বাদাম আর তিলটা আমি ভেজে রেখেছিলাম ওইটা গুঁড়ো করে রেখেছি, ওইটা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে শাকটা একদমই ঝরঝরে হয়ে যাবে। আর আমার রান্নাও কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট। এখন একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি কড়াইতে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আর তারপরে গরম গরম ভাতে সার্ভ করে দেবো। আপনারা একবার এইভাবে শাক বানিয়ে দেখবেন। আর যেহেতু এটা মিক্সড শাক, অথেন্টিক শাক না হলেও এর টেস্ট কিন্তু একদম আলাদাই লেভেলের হয়। তো বাড়িতে অবশ্যই বানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.